চলতি মাসের শেষ নাগাদ মাকে নিয়ে ঢাকায় আসছেন ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেল। শামিত সোমের পর কিউবা মিচেলকে লাল সবুজের জার্সিতে খেলাতে কাজ এগোচ্ছে দ্রুত গতিতে। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। তবে মিচেলকে জাতীয় দলে অন্তর্ভুক্তির বিষয়টি সম্পূর্ণ কোচের উপরই নির্ভর করছে।
হামজা চৌধুরীর পর সমিত সোম জাতীয় দলের হয়ে লাল সবুজের জার্সিতে খেলতে প্রবাসী ফুটবলারদের পাইপলাইনে এখন বিলেত প্রবাসী কিউবা মিচেল, যাকে আনতে সপ্তাহ দুয়েক আগে কাজ শুরু করে বাফুফে। সেই পথ চলায় যে বাফুফে এগিয়েছে বেশ।
মিচেলের কাগজপত্র নিয়ে আমরা কাজ করছি, তো আশা করছি যে আমরা খুব শীঘ্রই মিচেলের কাগজপত্রগুলো তৈরি করতে পারবো এবং সম্ভবত এ মাসের শেষের দিকে মিচেল তার মা সহ বাংলাদেশ ভ্রমণে আসছেন।
জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন থেকে শুরু করে প্রয়োজনীয় সব তথ্য উপাত্ত নিয়ে কাজ চলছে জোরতাল। এগিয়েছে পাসপোর্টের কাজও। বাফুফের আশা সবই পাওয়া যাবে সময় মতোই।
আসলে কাগজপত্র তৈরির কাজ চলছে, তো এটা একটু কিছু প্রক্রিয়ার মধ্যে আমাদেরকে যেতে হচ্ছে, তবে আমরা আশাবাদী খুব শীঘ্রই তার সমস্ত কাগজপত্র তৈরি করে ফেলতে পারবো।
তবে বাংলাদেশ দলে খেলতে মিচেলের কাজ সম্পূর্ণ হবার পর জাতীয় দলে তার জায়গা হবে কিনা তা নির্ভর করবে কোচের ওপর, যেখানে বাফুফে কোনো রকম হস্তক্ষেপ করবে না বলে জানান ইমরুল হাসান।
মিচেলের যে প্রোফাইল, সে নিশ্চয়ই ট্রায়ালে আসবে না, জাতীয় দলের ক্যাম্পে আসবে। এখন কোচের উপর নির্ভর করবে সে কাকে খেলাবে কিংবা খেলাবে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে কোচের এখতিয়ার।
10 জুন ঘরের মাঠে এশিয়া কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, যেখানে হামজা চৌধুরী, সমিত সোম তো থাকছেই। সব কার্যক্রম সেরে মিচেল যদি আসে, সাথে ফাহমিদুল। কোচের গ্রিন সিগন্যালে তবে সে ম্যাচে বাংলাদেশ হয়ে উঠবে পরাক্রমশালী, সে কথা বলাই যায়। Mushfiqur Rahman, DBC news, Dhaka.